কারণ এই দেশে এখন দুইটা দল, একটা ইসলামী, একটা শয়তানি। এর বাইরে আর কিছু নেই। আপনি যত যাই বলেন, যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় তারা আল্লাহর দল, যারা মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় তারা শয়তানের দল। এখানে আবার ব্যাখ্যা দেওয়া লাগবে কোন কারণে? আমাদের মিছিল, মিটিং, ভোট ভাট যা হবে সব দিন কায়েমের জন্য। দিন কায়েম করো এ কথা বললে রাগ হয় শুধুমাত্র যারা শিরিক করে, যারা মুশরিক তাদের। বাংলার মানুষেরা, আমি তো আমার বাবার কথা বলছি না, আমার দাদার বিধানের কথাও বলি নাই। বাংলাদেশে আজ কত দল কত দিকে ডাকতেছে, যারা আল্লাহর বিধান কায়েম করার জন্য ডাকে তারা সত্য পথে ডাকে। হক কথা কারা যারা বলে এই দেশে মানুষকে সত্যের পথ দেখায়, আর এই পথ অনুযায়ী যারা ন্যায় বিচার দুনিয়ায় কায়েম করতে চায়, আল্লাহ বলেন এই একটা দল শুধু হক্কানি, এরাই সঠিক পথে আছে। এবার আপনার বিবেকের উপরে ছেড়ে দিলাম, আপনি খোঁজ করে নেন যান। যেহেতু আলেমদের মর্যাদা কামনা করেছে, আলেম কোথায় পাওয়া যায়, হক্কানি আলেম, সেই বর্ণনা বললাম, আপনি এখানে খোঁজ করে দেখবেন। হয় কবরের মাটির নিচে, নাই জিহাদের ময়দানে, অথবা জালেমের জেলখানায়।